নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি বিশেষ রেসিপি, আর সেটা হলো মহুয়া বা মহুল ফলের সর্ষে পোস্ত। মহুলকে অনেকে আবার কচরা ফলও বলে থাকে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো মহুয়া ফল নিয়ে নিয়েছি। এই ফলগুলোর মধ্যে এঁচড়ের মতো আঠা থাকে, তাই এইগুলো কাটার আগেও আপনারা হাতে সর্ষের তেল লাগিয়ে নিতে পারেন। যাই হোক, এরপর মহুয়া বা কচরা ফলগুলোর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। ফলগুলোর খোসা ছাড়িয়ে নেবার পর ওগুলোকে একটু থেতলে নেব, যাতে সহজেই এর ভেতর থেকে বীজগুলোকে ফেলে দেওয়া যায়। আমরা কিন্তু এই বীজগুলোকে ফেলে দিয়ে উপরের এই সাদা অংশটা দিয়ে রান্না করব। এই বীজগুলো দিয়ে কিন্তু মহুয়া তেল তৈরি করা হয়, যার ভেষজ গুণ রয়েছে প্রচুর পরিমাণে। যাই হোক, কেটে নেওয়া কচরা ফলগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর একটা কড়াইতে পরিমাণ মতো জল, নুন ও হলুদ দিয়ে কচরাগুলোকে ওর মধ্যে দিয়ে দেব ভালোভাবে সেদ্ধ করার জন্য। আমি ওর মধ্যে দুটো আলু কেটে মিশিয়ে দেব। এরপর সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলে দিয়ে ওগুলো ছেঁকে তুলে রাখবো। এরপর একটা মিক্সিং জারে সর্ষে পোস্ত আর গোটা কয়েক কাঁচা লঙ্কা নিয়ে সর্ষে পোস্তর একটা পেস্ট বানিয়ে রাখবো। অন্যদিকে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে ওর মধ্যে এক এক করে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা গরম মশলা। এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা মহুলগুলো। কিছুক্ষণ পর এর মধ্যে এক এক করে মিশিয়ে দেব লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। 10 মিনিট মতো অল্প আঁচে নাড়ানোর পর সর্ষে পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে মহুল ফলের সর্ষে পোস্ত। তবে নামানোর আগে দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। ব্যাস, তারপর আর কি, গরম গরম ভাতের সাথে এই নিরামিষ মহুল ফলের সর্ষে পোস্ত কিন্তু বেশ জমে যাবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনের মতো টাটা।